আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, ও বৃহস্পতিবারের এই তো বিকাল মানে সন্ধ্যায় হবে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসছে, সেই জন্য ভাবলাম যে না ব্লগটাও যদি তাহলে আমি মাছ কাটতেছি এখান থেকে ব্লগটা শুরু করি। তো দেখো এখানে মাছ কাটতেছি, আর হচ্ছে আমার মুরগিগুলো কিভাবে আমার দিকে দেখে আছে, মানে এই যে আমি মাছের আইসটাগুলো যে ফালাইতেছি ওগুলো খাওয়ার জন্য ওরা মানে এরকম উৎপাত করতেছে। তো দেখো বন্ধুরা, এই যে শুক্রবারের সকালে এই যে আমি চিতই পিঠা ভাজতেছি। তো অনেক দিন হলো পিঠাই খাই না, অনেক দিন বলে এই বছরই পিঠাই খাওয়া হয়নি। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে কালকে বলেছিলাম যে অল্প চাউল গুঁড়া করে এনে দাও, তো চাউল গুঁড়া করে এনে দিছে। এই যে দেখো সকাল সকাল চিতই পিঠা ভাজতেছি, আর এখানে দেখো তিন ভাই বোন মিলে খাইতেছে, কত সুন্দর লাগতেছে তাই না বলো? দুই ভাই এক বোন মিলে সুন্দর করে বসে আমি ভাইজা দিতেছি আর ওরা সুন্দর করে খাইতেছে। তো যাই হোক, চাটা খাওয়া হয়ে গেছে। আর তারপর দেখো আমি আবার এই চৌকার পাটটা ভালো করে মুছে নিতেছি। তো মুছে নিতেছি। এখানে হচ্ছে পিঠা যে ভাজলাম না, তারপরে যে পিঠাগুলোগুলো হচ্ছে ওগুলো মানে ছিটকা ছিটকা পইরা একদম মানে পাড়টা একদম সাদা সাদা হয়ে আসছিল। তো এখানে আবার রান্নাবাড়ি করব, সেই জন্য ভাল লাগলো না, সেই জন্য আবার এই জায়গাটা মুছে কাজকর্ম করি। অ্যাকচুয়ালি আমার কাজগুলো এর জন্যই দেরি হয়ে যায়। এই যে মারিয়ামের আব্বা বলেছিল যে কিছু হবে না রান্নাবাড়ি করে করো, তো আমি ভাবলাম যে না অল্প কি করে মুছেই নিই, তাই কী হবে। তো দেখো ওইখানে মুস্তাটা দিয়ে আমি এখানে চলে আসলাম ঘরটা পরিষ্কার করে নিতে, কারণ তো মুছতে মুছতে ওই জায়গাটা মানে ভিজে যায়, তো এত পর্যন্ত ওই জায়গাটা শুকিয়ে যাবে। তারপরে দেখো এইখানে ঘরের ভিতরে ওরা তিন ভাই বোন মিলে খেলছে, খেলে না ঘরটা একদম অগোছানো করে ফেলছে, সেজন্য আমি ঘরটাকে একটু গোছাইতেছি আর ওরা তিনজন বাইরে খেলা করতেছে।
তো বন্ধুরা এই গাছগুলো বাইরে রোদ্রে দিয়েছিলাম, সকালবেলা করে আধা ঘন্টা বা এক ঘন্টা রোদ্রে দিই, এক দুই দিন পরে পরে দিলেই হয়। তো আর এই ঘরটার মধ্যে কিন্তু আমাদের মানে রোদ্রু মানে ঢুকে, সকালবেলা রোদ্রুটা ঘরের ভিতরে ঢুকে, তো সেই জন্য অল্প দুই দুই একদিন পরে পরে আমি বাইরে দিই। আর তারপরে দেখো মেয়ে মানে কান্না শুরু করছে, কারণ ওর আব্বা হলো নামাজ পড়তে গেল, আর ওর মানে আব্বার কাছে ডিমান্ড হয়েছে যে সাইকেল লাগে, সাইকেল লাগে। তো দেখো এখন হুড়ুত করে কোথার থেকে সাইকেল পাবো, সেই জন্য এই যে ওকে এই সুপারি গাছের যে খোলগুলো ওগুলোর মধ্যে করে আমি ওকে গাড়ি খেলাচ্ছি। তো সাইকেল বলতে ওই যে প্লাস্টিকের যে স্কুটারের মতনগুলো হয়, রিক্সাগুলো, ওগুলো। তো যাই হোক ওটা তো আর দিতে পারলাম না। এই যে আমি এখানের মধ্যে করে সুপারি খোলের মধ্যে করে ওর সঙ্গে খেলতেছি, আর সব কাজ বাদ দিয়ে ওর সাথে খেললাম কিছু টাইম। এই যে দেখো এত পর্যন্ত ঘরটা মোছা হয়ে যেত। তো দেখো ঘর মুছতে যাই একবার মেয়েকে খেলা দিলাম, আবার ঘর মুছতে মানে চোখের তলে ওখানে হাত লাগে যে দেখি ওখানে বড়ই আছে, তো বড়ই দেখে কি আর থাকা যায়, সেই জন্য বড়ই নিয়ে আসলাম, আর মেয়ে আর আমি মিলে খাইতেছি। তো আজকে দুপুরে রান্না করে ভাবতেছি অল্প পিঠা করব, কারণ হচ্ছে যেহেতু চাউল গুঁড়া করে আনা হয়েছে আর এই বছর তো পিঠাই খাওয়া হয়নি, সেই জন্য তোমাদের দাদা ভাই মানে পিঠা খাইতে চাইছিল কিছুদিন আগে, তখন বলেছিল, তখন তো আর করতে পারিনি। তো সেই জন্য আজকে ভাবতেছি অল্প দুধ কুলি করব। তো দেখো এখানে তোমাদের দাদা ভাই নামাজ পড়ে আসলো, ওইও মানে আমার সঙ্গে একটু বড়ই খাইলো। তো বড়ই খাইতে যায় কিন্তু দশ পনেরো মিনিট চলে গেল। তারপরে দেখো এই যে ঘরটা এখন মুছে নিতেছি। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার চলে আসলাম তোমাদের সামনে, কারণ হচ্ছে এই এত পর্যন্ত আমি তাড়াতাড়ি করে রান্না বান্না করলাম, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এই তো দেখো আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেলের খিসা করে নিয়েছি, তারপরে এই যে কুলি পিঠার যে কাইটা এটাও করে নিয়েছি। তারপরে দেখো ভিডিওটা স্টার্ট করলাম, কারণ তোমাদের দাদা ভাই ছিল না, আর আমার তো এগুলো কাজ করতে করতে মানে হাতও বন্ধ কি করে করব, তাই জন্য একটু দেরি করে শ্যুট করলাম আবার। আর এদিকে মেয়েও অল্প দিকদার করে, এগুলা কাজ করতে নিলে মানে একজন মানুষ থাকলে বেশি ভালো হয়, বাচ্চা নিয়ে একা একা কিন্তু খুব কষ্ট হয়। কিন্তু কি করবো বলো, খেতে তো হবেই না, একলা থাকলে কি আর খাবো না, সেজন্য বাচ্চা নিয়ে অল্প কষ্ট করে হলেও আমি এই কাজগুলো করতেছি।
তো আমার কুলি পিঠা বানানোর সাজ আছিল, কিন্তু সাজের মধ্যে করলে না এগুলো খুলে যায়, দুধের মধ্যে দিলে খুলে যায়, সেজন্য নিজে হাতে করে মানে এই যে বাটি করে আবার পিঠ মানে পিঠার কিটা বানাইতেছি আমি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তো আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ লাইক করে দিও আর কমেন্ট করে জানাইও ভিডিওটা কীরকম লাগলো। আর যারা চ্যানেলে আজকে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা যে কয়জনই আমার ভিডিওটা এত পর্যন্ত দেখলে, তোমাদের কাছে একটা অনুরোধ রইল, আজকে যারা যারা দেখলে, যারা নতুন দেখলে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর আমাকে কমেন্ট করে জানাইও, আর লাইক করতে কিন্তু অবশ্যই ভুলো না। আর আমার ভিডিওতে না একটা আর দুইটা লাইক রোজ দিনের ভিডিওতে আসে, তার মানে আমি বুঝি যে দে দাদা ভাই বা দিদি ভাই আমার ভিডিওটা দেখে অবশ্যই লাইক করে, কিন্তু কমেন্ট করলে আরও বেশি খুশি হব।